আসসালামু আলাইকুম। অঙ্ক। মানুষ হিসাব নিকাশ ও গণনা করার জন্য যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করে সেগুলাই অঙ্ক। গণিতে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সার্থক অঙ্ক, যেই অঙ্কগুলা নিজে নিজের মান বা পরিমাণ প্রকাশ করতে পারে সেগুলো হচ্ছে সার্থক অঙ্ক। 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলোকে সার্থক অঙ্ক বলা হয়। আরেকটা হচ্ছে সহকারী অঙ্ক, যেটা হচ্ছে অন্যের সহায়তায় নিজের মান প্রকাশ করে বা নিজে নিজের মান প্রকাশ করতে পারে না, সেটাই হচ্ছে সহকারী অঙ্ক, সেটা হচ্ছে একটি শূন্য। এখন আসেন সংখ্যায়। এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়, অর্থাৎ হচ্ছে যে 1 থেকে 9 পর্যন্ত বা শূন্য সহ এগুলো সবগুলা এক বা একাধিক একত্রিত হয়ে যেই সংখ্যাটা প্রকাশ, যেই মানটা প্রকাশ করে সেটা হচ্ছে কি সংখ্যা। অনেকগুলো অঙ্ক দ্বারা পরিমাণ বুঝালে সেগুলোকে সংখ্যাও কি বলা হয়? বলা হয়। এবার আসেন স্বাভাবিক সংখ্যা। 1 থেকে শুরু করে যা সংখ্যা আছে সবগুলাইকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, অর্থাৎ 1 থেকে অসীম পর্যন্ত, অর্থাৎ 1 থেকে শুরু করে সকল সংখ্যাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে, স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করে। এখন আসেন মৌলিক সংখ্যা। যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকেই মৌলিক সংখ্যা বলে। যেমন হচ্ছে যে 5, 5কে 1 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কি করা যায় না, ভাগ করা যায় না, তাই 5 একটি কি মৌলিক সংখ্যা। যেমন 5 দেওয়া আছে। উল্লেখ্য, 1 মৌলিক সংখ্যা নয়, কারণ মৌলিক সংখ্যা হওয়ার জন্য দুইটি উৎপাদক আবশ্যক। একের মাত্র উৎপাদক আছে কয়টি? একটি, শুধু 1, যার কারণে 1 মৌলিক সংখ্যা নয়। এই যে ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হতে পারে না, অর্থাৎ মৌলিক সংখ্যা হওয়ার জন্য ধনাত্মক সংখ্যা হতে হবে। আর এই যে জোড়ের মধ্যে মানে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে কত? 2, এবং জোড় মৌলিক সংখ্যা হচ্ছে কত? 2। মৌলিক সংখ্যার শুরু হয় 2 থেকে। 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা আছে এবং 101 থেকে 200 পর্যন্ত